আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের কিনা কোনো পরীক্ষায় হয়তো বা এমসিকিউ খারাপ হয়েছে, আবার কোনো পরীক্ষায় হয়তো বা সিকিউ খারাপ হয়েছে। অনেক সময় দেখা যায় এমসিকিউ যেখানে তেইশ পাইলে পাস, সেখানে তোমরা হিসাব করে দেখতেছ বিশের মতো পাবে। আবার এমসিকিউতে যেখানে দশে পাস বা আটে পাস, ওই সকল বিষয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা এমসিকিউতে দু এক নম্বর কম পাচ্ছ। সো এমত অবস্থায় কি তোমাদেরকে এইচএসসিতে পাশ করিয়ে দিবে কিনা, অর্থাৎ তোমাদের কম মার্কের সাথে আরও এক দুই নাম্বার যোগ করে কি তোমাদেরকে পাশ করিয়ে দিবে কিনা, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আসি সৃজনশীল খাতার বিষয়ে। সৃজনশীলের ক্ষেত্রে কিন্তু যে সকল বিষয়ে সত্তর নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়, ওই সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ন্যূনতম তেইশ নম্বর পেতে হবে, কেননা এই সকল বিষয়ে কিন্তু পাস মার্ক হচ্ছে তেইশ। আর যে সকল বিষয়ে পঞ্চাশ নম্বরে সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হয়, ওই সকল বিষয়ের কিন্তু পাস মার্ক হচ্ছে সতেরো। এর কম যদি পাও তাহলে কিন্তু ফেল আসবে, এটা কিন্তু স্বাভাবিক। আর এমসিকিউর ক্ষেত্রে যে সকল বিষয়ে তিরিশটা এমসিকিউ অনুষ্ঠিত হয়, ওই সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু পাস মার্ক হচ্ছে এমসিকিউতে দশ। আর যে সকল বিষয়ে পঁচিশ নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়, ওই সকল বিষয়ের কিন্তু এমসিকিউতে পাস মার্ক হচ্ছে আট। এখন প্রশ্ন হচ্ছে, কোনো কারণে যদি এমসিকিউতে দু এক নম্বর কম পাই অথবা সিকিউতে যদি দু এক নম্বর কম পাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে মানবিক দিক বিবেচনা করে আমাদেরকে পাশ করে দিবে কিনা, এটাই মূলত তোমাদের প্রশ্ন। এখন আমি তোমাদের এই প্রশ্নটির উত্তরে দিব। উদাহরণস্বরূপ বাংলা পরীক্ষার বিষয়টি যদি বলি, বাংলাতে কিন্তু সৃজনশীল পরীক্ষা অনুষ্ঠিত হয় সত্তর নম্বরের, অর্থাৎ তাহলে কিন্তু পাস মার্ক হচ্ছে তেইশ। এখন ধরো কোনো কারণে তুমি বাংলাতে একুশ পাইছ, কিন্তু তোমাকে পাশ করতে হলে তেইশ নম্বর পেতে হবে। কিন্তু এখন এখানে বিষয়টা হচ্ছে, বাংলা পরীক্ষার খাতা শুধু বাংলা না, যে কোনো পরীক্ষার সৃজনশীল খাতা কিন্তু শিক্ষকরা দেখে। আর শিক্ষকদেরকে কিন্তু বোর্ড থেকে নির্দেশনা দেওয়া থাকে যেন শিক্ষকরা যথেষ্ট সহজভাবে খাতাগুলো দেখে। তাদেরকে কিন্তু নির্দেশনা দেওয়া থাকে যদি কোনো শিক্ষার্থী দু এক নম্বরের জন্য ফেল আসে, তাহলে যেন তারা আবার খাতাটি পুনরায় ভালোভাবে চেক করে এবং কোথাও আরও এক দুই নম্বর বাড়ানো যায় কিনা, এই বিষয়টি কিন্তু শিক্ষকদেরকে বোর্ড থেকে নির্দেশনা দেওয়া থাকে। অর্থাৎ প্রথমে কিন্তু শিক্ষকরা তার যেভাবে খাতা দেখা উচিত সেভাবে কিন্তু খাতাটা দেখবে, কিন্তু তারপর যখন দেখবে যে তুমি এক নাম্বার অথবা দুই নম্বরের জন্য ফেল করছো, তখন কিন্তু শিক্ষকরা তোমার খাতাটা আবার পুনরায় চেক করবে এবং কোথাও এক দুই নাম্বার বাড়িয়ে দেওয়া যায় কিনা সেটা কিন্তু সে বিবেচনায় রাখবে। এবং বিবেচনায় রেখে কিন্তু তোমাকে আগে যে জায়গায় দুই দিছে ওই জায়গায় তিন দিবে, যে জায়গাতে তিন দিছিল ওই জায়গাতে চার দিবে, এভাবে কিন্তু বাড়িয়ে দিয়ে তোমাদেরকে পাশ করিয়ে দিবে। অর্থাৎ তোমরা যারা ভাবতেছো দুই এক নম্বরের জন্য ফেল করবা, তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো। দুই এক নম্বরের জন্য সৃজনশীলে কোনো শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে ফেল করায় না। কিন্তু সমস্যাটা হচ্ছে এমসিকিউতে। এমসিকিউ খাতাটি যেহেতু ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়, তাই সেখানে কিন্তু যত পেলে পাস ততই কিন্তু পেতে হবে। এর কম যদি পাও তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমার ফেল চলে আসবে। কিন্তু তারপরেও যখন তোমার এমসিকিউ এবং সৃজনশীল পরীক্ষার খাতা একসাথে করবে, কিন্তু তারপরেও যখন তোমার এমসিকিউ এবং সৃজনশীল খাতার নাম্বার একসাথে করবে, তখন যদি দেখা যায় তুমি সৃজনশীলে খুবই ভালো করছো এবং এমসিকিউতে এক নাম্বারের জন্য ফেল করে গেছো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মানবিক দিক বিবেচনা করে এক নাম্বার বাড়িয়ে দিতে পারে। এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের ইচ্ছা, বাড়িয়ে দিতেও পারে আবার নাও দিতে পারে। কিন্তু যদি তোমরা একই সাথে এমসিকিউ এবং সিকিউ দুইটাতেই যদি খারাপ করো তাহলে কিন্তু আর বাড়িয়ে দিবে না। এমসিকিউ এর বিষয়টা একটু রিস্ক, তবে খাতায় যে সকল শিক্ষার্থীরা ভাবতেছো দু এক নাম্বার কম পাবে, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদেরকে কিন্তু পাশ করিয়ে দেওয়া হবে। আশা করি আজকের আলোচ্য বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।